Good morning, কেমন আছো সবাই? আজ হচ্ছে রবিবার, সকাল বাজে 10টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় ঘর মুছে ঘর ঝাড় দিয়ে দুটো জামা কাপড় কেচে বাইরে মেলে দিয়েছি, ছাদে আর যাইনি, তার কারণ হচ্ছে বাড়ি থাকবো না। দিয়ে মেয়েকে বললাম তুই স্নান করে আয়, আজকে আমি পুজোটা করে নিচ্ছি। মেয়ে বাড়িতে থাকলে তো মেয়েই বেশিরভাগই পুজো করে। আর তোমাদের দাদা গেছে রেশন আনতে, তো ফোন করেছিলাম, বলল রেশনে খুব ভিড়। তো দেখা যাক কখন আসে, আমরা রেডি হয়ে থাকবো, তোমাদের দাদা আসলেই বেরিয়ে যাব। যাব হচ্ছে আমাদের আজকে কৃষ্ণনগর সৎসঙ্গ স্বস্তি শিবিরে। আজকে ইংরেজি মাসের সেকেন্ড সানডে, প্রত্যেক মাসিক যে অনুষ্ঠানটা হয় তো সেই অনুষ্ঠানটা আছে, তো সেখানেই যাব। তো কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
এক ঘন্টা ধরে রেডি হয়ে বসে আছি, তোমাদের দাদা এখন এলো, রেশনে গিয়েছিল, ঠিক আছে। এত রাগ হয়ে গেছে আমার, এখানেই বাজে 12টা 10। এবার ও তো আর ইচ্ছা করে দেরি করেনি, গত সপ্তাহে রেশন আনতে গিয়েছিল, রেশনের মালিক ছিলেন না, উনি গিয়েছিলেন ঘুরতে, তার মধ্যে সরস্বতী পুজোয় বন্ধ ছিল। এবার এত দিনের লোক একদিনে হয়তো সমস্ত লোক আজকেই সব লাইন দিয়েছেন। তো এক ঘন্টা ধরে রেডি হয়ে বসে আছি, 12:30 বাজতে চললো। সেটাই আমি ওকে বলছি। এমনিই তো ভিডিওতে সব লাইভে সব কমেন্ট করে আমার ভালোবাসার মানুষরা যে ফ্রিতে নাকি খেতে যাই। তো আজকে হয়তো ভিডিওতে সেটাই তোমাদের সাথে তুলে ধরছি, কিন্তু কিছু করার নেই, কি করব। এই যে এখন তোমাদের দাদা এসে ওই যে হুটো পাটা করে ওই দেখো জল ঢেলে এলো। সব কমেন্ট করার জন্য বসে থাকবে ফ্রিতে খেতে গিয়েছিলাম, ওর জন্যই তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। রেশনে গিয়েছিল, একটা ঘন্টা আমি রেডি হয়ে বসে আছি, এখন বাজে 12:30। এখন অনুষ্ঠান শেষ, মানে 11টা থেকে শুরু হয়, 12:30টায় শেষ হয়ে যায়, ঠিক আছে। এবার সেখানে এখানেই বাজে 12:15।
আরে রেশনের দোকানে বিরাট ভিড়।
সরস্বতী পুজোয় বন্ধ ছিল, তারপর উনি গিয়েছিলেন ঘুরতে। গত সপ্তাহেও রেশনে গিয়েছিল, রেশন তো ধরতে পারেনি, কারণ আমাকে রেশন থেকে দোকানে চলে গেছে। আমি ফোন করলাম, বললো রেশন বন্ধ, মানে যে রেশনের মালিক বললো সে ঘুরতে গিয়েছে। পাশের দোকানে জিজ্ঞাসা করেছে, বললো এই সপ্তাহে খুলবে না। এবার আজকে সেই ভিড়টা পড়েছে। তো যাই হোক আর কি, চলো এখন বেরোই।
একটা বউ তো তাও চলে গেল লাইন, বললো এত ভিড়ে আমি তুলবো না, আমি পরে তুলবো।
বলছে অনেকে নাকি চলে যাচ্ছে এত ভিড়ে, বলছে যে এত ভিড়ে তুলবো না।
তো তারপর দেখো বেরিয়ে পড়েছি, একদম বাড়ির সামনে থেকে টোটো ধরে নিলাম, 15 টাকা করে নিল, তিনজনা 45 টাকা। তো একদম ডাইরেক্ট চলে যাচ্ছি শিবিরে। আমাদের বাস স্ট্যান্ড থেকে বাসও যায়, হাঁসখালি বগুলার বাস, কিন্তু টোটোতেই যাচ্ছি। তো যেহেতু টোটোটা পেয়ে গেলাম, টোটোতে যাওয়ার রাস্তা থাকলে কেউ কি আর ব্যবস্থা থাকলে কেউ কি আর বাসে যায়? তো যাই হোক, কারণ মেয়েও খুব একটা বাস পছন্দ করে না, তোমাদের দাদাও পছন্দ করে না, তো সেই কারণেই আর কি টোটোতে যাচ্ছি। ভাড়াটাও একটু কম হলো, 20 টাকা করে চেয়েছিল, আমরা বললাম 15 টাকা করে দেবো, তো একেবারেই চলে গেল। তারপর দেখো শিবিরের সামনে চলে এসেছি। আজকেও খুব ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি, অন্যদিন এখান থেকেই প্রচণ্ড ভিড় থাকে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখেছো হয়তো যে আমি 23শে জানুয়ারি কিন্তু এখানেই অনুষ্ঠানে এসেছিলাম। কত ভিড়, কত ভিড়। তো
এবার আস্তে আস্তে ভেতরে চলে যাব। তবে যাক, একটু স্বস্তি পেলাম, তার কারণ হচ্ছে অনুষ্ঠান এখনও শেষ হয়নি। ওই যে দেখতে পাচ্ছ সেই দরজাটা দেখা যাচ্ছে, ওই ঘরে কিন্তু এখনও সবাই বসে আছে, তার মানে অনুষ্ঠান এখনও হচ্ছে। তো সবাই বাইরে টুকটাক মানুষ দাঁড়িয়ে আছে। তো আগে যাব, ঠাকুরের দরজা দেখলাম খোলা আছে, এখনও মন্দিরের গেট বন্ধ হয়নি। তো আগে গিয়ে ঠাকুর দর্শন করে ঠাকুর প্রণামীটা দিয়ে তারপরে ঢুকবো। কিন্তু অনুষ্ঠান একদমই শেষের দিকে, তার জন্য ভাবছি যে আর ভেতরে ঢুকবো না, বাইরেটাতেই দাঁড়াবো। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুল ফুটেছে। তো বাঁধাকপির চাষ করেছে দেখো, খুব সুন্দর লাগছে। তো এই সবজিগুলো কিন্তু আমাদের শিবিরের ওপরে যে প্রত্যেক দিন রান্না হয় সেখানেই কিন্তু মানে ব্যবহার করা হয় আর কি, রান্না বান্না করা হয়। তো কি সুন্দর ফুলগুলো। তো 23শে জানুয়ারি এসে দেখেছিলাম ফুলগুলো টাটকা ছিল, তো এখন আবার দেখলাম ফুলগুলো একটু মানে মরা মরা ধরে গেছে। তার কারণ হচ্ছে এই শীতের ফুল যেহেতু গরমের ভাব পড়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে ঠাকুরের ভেতরটা, মানে মন্দিরের ভেতরটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো দরজাটা অর্ধেকটা মানে খানিকটা সাইডে বন্ধ রয়েছে, তো আর একটু পরে মনে হয় পুরো দরজাটাই বন্ধ করে দেবে। তো আমি প্রণাম করে ঠাকুর প্রণামই দিলাম, তোমাদের দাদা মেয়ে ওরাও ঠাকুর প্রণাম করে নিল। তো তোমাদের দাদাকে বললাম একটুখানি দাঁড়াও, এখানে একটা থাম্বনেলের ছবি নিয়ে নিই। তো থাম্বনেলের ছবিটা নিয়ে এবার আমরা আস্তে আস্তে ওইদিকে চলে যাব। তো অনেক দিন পর আসলাম, সেই 23শে জানুয়ারি এসেছিলাম। আর তোমাদের দাদা তো এখন আসতেই পারে না, অনেক দিন পর তোমাদের দাদা এলো। কারণ এর আগে মাসে এসেছিলাম কিনা জানি না। আসলে কি বলো তো, মেন কথা রবিবারটা আমরা এদিক ওদিক চলে যাই তো ভিডিও টিডিও করার জন্য, সেই কারণেই আর কি অতটা হয়ে ওঠে না। কিন্তু প্রত্যেক মাসে কিন্তু সেকেন্ড সানডে শিবিরে অনুষ্ঠান হয়, মাসিক অনুষ্ঠান। আর চামটাতে কিন্তু মানে ফোর্থ সানডে হয়, মানে মাসের লাস্ট রবিবার হয়। আর তৃতীয় রবিবার হয় তিলকপুর, আর প্রথম রবিবার হয় চাপড়াতেও হয়, আবার ধুবুলিয়াতেও হয়। তো যাই হোক, তো এখানটায় বসে আছি, অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তো আজকে অনেকটাই ফাঁকা ফাঁকা। তো খাবারের দেখো প্রসাদের মানে গাড়িগুলো আর কি ভেতরে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, কি বলে গাড়ি তো বলে এগুলোকে, কারণ যেহেতু নিচে চাকা লাগানো আছে। তো যাই হোক, ভুলভ্রান্তি হলে কিছু মনে করো না। তো যাই হোক, ঠাকুরের কাছে এসছি, অনেকেই বলে ফ্রিতে নাকি খাই, তো তোমাদেরকে ঘরে থাকতেও কথাটা বলেছি। তো ওসব ধার ধারি না, কে কী বললো না না বললো। আসলে ঠাকুরের প্রসাদ ফ্রিতে খাওয়ারও কিন্তু সৌভাগ্য দরকার। তো এই সৌভাগ্য কজনেরই হয়, তাই না? তো কমেন্ট করে জানিও। তো দেখো সবাই প্রসাদ খাচ্ছে। এই ব্যাচটা হলে না আর একটা ব্যাচ হলেই মানে মোটামুটি ফুরিয়ে যাবে লোক, কারণ আজকে সেরকম একটা ভিড় নেই। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ঠাকুরকে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তো বাইরেটাতে দাঁড়িয়ে আছি। তো তোমাদের দাদা বলল যে এখনই খাবা? আমি বললাম হ্যাঁ খেয়ে নিই, কারণ যেহেতু আজকে ভিড় নেই তো বেকার ফালতু দেরি করে কী হবে। কারণ যারা দূরের লোক আসে না তাদেরকে আগে ছেড়ে দেয়, এটাই কিন্তু আমাদের কর্তব্য, তাই না? কারণ তারা ধরো ফিরবে, আমরা যদি এখন এখান থেকে একটা বাইরের মন্দিরে যাই তো সেখান থেকে আমাদের একটা ফেরার ব্যাপার থাকে না। এবার আমরা যদি নিজের লোকাল মানুষ হয়ে যদি হুড়োহুড়ি করি তাহলে বাইরের মানুষগুলো কোথায় যাবে, তাই না? তাদের তো ফিরতে হবে। তো আমাদের যেহেতু কাছাকাছি বাড়ি, তো আজকে খুব সুন্দর আনন্দবাজারের প্রসাদ করেছিল, খিচুড়ি করেছিল। খিচুড়িটার মধ্যে অনেক কিছু দিয়েছিল গো, অসাধারণ হয়েছে, অসাধারণ খেতে। খিচুড়ি করেছিল আর একটা সব কিছু দিয়ে একটা তরকারি করেছিল, তার মধ্যে শীষ পালংও ছিল। এই হয়তো শেষ, আর হয়তো বেশি শীষ পালং পাওয়া যাবে না, এরপরে তো সেই এমনি পালংগুলো পাওয়া যাবে, যেহেতু গরম পড়ে যাচ্ছে। তো খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে চাটনি ছিল, তারপর মিষ্টি ছিল, পাঁপড় ছিল, খুব সুন্দর, খুব সুন্দর। তোমাদেরকে কি বলি, প্রসাদের তুলনা কোনো দিন করা যায় না, তাই না বলো? তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের মানে পাতে প্রসাদ পড়ে গেছে। তো মেয়ে বলছে আমি এতটা খাবো না, তো আমি বললাম এতটা না খেলে তাহলে বাবাকে একটু প্রসাদ তুলে দিস। তো মেয়ে সেটাই করলো। প্রসাদ টসাদ খেয়ে এই মন্দিরের এই সাইডটা এসে বসলাম। ওই যে তোমাদের দাদা, মেয়ে ওই মন্দিরের ওইখানে, দেখি বা মাথা দেখা, ওই দেখো হাত দেখা যাচ্ছে ওর, ওই দেখো। তো এখানে একটু রেস্ট নেব, আমি দুটো রিলস করবো এখানে, এটাই আর কি সব থেকে বড় ব্যাপার। দিয়ে চলে যাবো। কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে 2:06। আজকে একদমই ফাঁকা ফাঁকা ছিল, আর না হলে এতক্ষণও আমাদের প্রসাদ খাওয়া হতো না। অন্য অন্য মানে মাসে যা ভিড় থাকে, প্রত্যেক ইংরেজি মাসের সেকেন্ড সানডেতে অনুষ্ঠানটা হয়। তো বিকালে আবার একটু বেরোতে হবে, তোমাদের দাদার আমি বেরোবো। মেয়ের একটা কালকে থেকে সংস্কৃত ম্যাডামের কাছে পড়া আছে, সোমবার আর বুধবার, সোমবার সন্ধ্যে 7টায়, বুধবার সকাল 7:30টায়। এবার একটা ব্যাকরণ বই পাওয়া যাচ্ছিল না, তো বইটা অর্ডার দেওয়া আছে, তো ওটাই আনতে যাব। তো এই আর কি, তো চলে যাবো, 2:30-এর মধ্যে বেরিয়ে যাব। দুটো রিলস করে নিই। এসে অনুষ্ঠান পেয়েছি, দুটো সৎসঙ্গের গান শুনেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। তার কারণ হচ্ছে পুরী গিয়েছিলাম, তো একটা মামা মামির সাথে দেখা হলো, ওরা তো আমার ভিডিও দেখে ফেসবুকে, তো ওই নিয়েই সব কথা টথা বলছিলাম, সেই কারণে আর কি আর শেয়ার করতে পারিনি।
তো তারপর দেখো বাড়ির গলিতে, মানে বাড়িতে পৌঁছে গেছি, টোটো থেকে নামলাম। আর রাস্তায় ওই দাদু যাচ্ছিল, দিয়ে তোমাদের দাদা আবার শাক আলু নিল, দুটোই ছিল, 10 টাকা নিল। তো তারপর দেখো বাড়িতে এসে হাত মুখ ধুয়ে শুয়েছি। তো এত পরিমাণে আমার জ্বর এসে গেল আমি বুঝতে পারলাম না, প্রচণ্ড পরিমাণে কাঁপছি। দেখো আমার কাঁপুনি দেখে একটা ব্ল্যাঙ্কেট আমি গায়ে দিয়েছিলাম, তারপরে তোমাদের দাদা আবার ওপরে আমাকে তোমাদের দাদার ব্ল্যাঙ্কেটটা আমাকে চাপা দিয়ে দিল, তাও আমি ছটফট করছি, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। এবার আসার পরে তোমাদের দাদার মেয়ে তো ঘুমিয়ে পড়েছিল, আমি আর ওদেরকে ডাকিনি। দুটো ঘন্টা আমি শুয়েছিলাম, আমার প্রচণ্ড কষ্ট হয়েছে। তোমাদের দাদা বলছে তুমি ডাকলে না কেন, না তোমরা ঘুমিয়ে গিয়েছো। আর এদিকে দেখো ওপরের কাকিমার কাছ থেকে আপাতত ওই প্যারাসিটামলটা মেয়েকে দিয়ে আনালাম, তো এইটা আপাতত খেয়ে নেবো, তোমাদের দাদা পরে গিয়ে ওষুধ এনে দিচ্ছে। তো হঠাৎ করে বুঝতে পারলাম না এরকম হয়ে গেল কেন, জল ছিল না, তোমাদের দাদা জল নিয়ে আসলো। তো এবার জলটা এনে ও হচ্ছে চা করবে, চা করে তারপরে চাটা খেয়ে তোমাদের দাদা বেরোবে, কারণ ওষুধটা আনতে হবে। প্যারাসিটামল ছিল, সেই পুরীতে যাওয়ার সময় কিনেছিলাম, তো মাঝখানে আমাদের খাওয়া হয়ে গেছে আর কি, মেয়েরও একটু ঠান্ডা জ্বর এসেছিলো, খাওয়া হয়ে গেছে। তো তারপর দেখো তোমাদের দাদা চা করছে, চাটা করে নিয়ে তারপর ও বেরোবে।
আমি বললাম আমি করি, বলছে তোমার বেশি কথা না বলে তুমি বসো, কারণ যেহেতু মানে আমি বুঝতে পারলাম না এরকম হলো কেন। আসলে যখন আমি শুলাম না এসে, তখনই মেয়েকে আমি বললাম যে মেয়ের কাছ থেকে আমি না ব্ল্যাঙ্কেটটা টেনে নিলাম, আমার এত শীত করছিল। এবার ওরা শুয়েছে আর ঘুমিয়ে গিয়েছে আজকে, দিয়ে আমি দুটো ঘন্টা আমি আর ওদেরকে ডাকিনি যে ঘুমিয়ে গিয়েছে আবার ডাকবো। এত কষ্ট হয়েছে, আমি শুধু ছটফট করেছি, তোমাদেরকে কি বলি। তো বুঝতে পারলাম না গ্যাস হয়ে গেল ভেতরে নাকি গ্যাস থেকে জ্বর আসলো, আমি ঠিক বুঝতে পারছি না। তবে যাই হোক, কাকিমার কাছ থেকে যে ওষুধটা আনা হয়েছে, ওষুধটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালো। তোমাদের দাদাকে বললাম, মানে নিমেষের মধ্যে আধ ঘন্টার মধ্যে আমার শরীরটা যেন হাত পাগুলো ছেড়ে দিল, মানে অনেকটা ভালো লাগলো আমার আর কি। তোমাদের দাদা ওষুধ আনতে গিয়েছিল, যেহেতু আমি পরে ভয়েস ওভার অ্যাড করছি, তো তোমাদের দাদা আবার ওই ওষুধটাই নিয়ে এসছে। দোকানে জিজ্ঞাসা করেছে, খাপটা নিয়ে গিয়েছিল ওষুধের, তো দোকানে বলেছে যে এইটা প্যারাসিটামল নয়, এই ওষুধটা কী যেন একটা নাম বলেছে যে সমস্ত কিছু কাজ করবে। তো যাই হোক, তো চাটা খেয়ে তোমাদের দাদা বেরোবে। তো চলো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর রাতের খাবার বলতে একটু বেগুন একটু আলু দিয়ে প্রেশারে একটু গলা গলা ফেনা ফেনা ভাত করব। তো হয়তো তোমাদের দাদা করতে দেবে না, ওই বসাবে, আমার যেটুকুনি মন বলছে, কারণ এটাই স্বাভাবিক, কারণ ও করতেও দেবে না। দেখতেই পারলে চাটা ওই করলো। তো যাই হোক, যদি ভালো হয়ে যায় অবশ্যই হবে, কারণ ওষুধটা খেয়ে আমি এখনই অনেকটা মানে স্বস্তি পাচ্ছি। তো আধ ঘন্টার মধ্যে ওষুধটা কাজ হয়ে গেল। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল।